প্রিয় প্রশিক্ষণার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অটো ডার্ক ওয়েল্ডিং হেলমেট। তো এই অটো ডার্ক ওয়েল্ডিং হেলমেট কত ধরনের হয়, বাজারে কত ধরনের হেলমেট পাওয়া যায় এবং সেগুলি কিভাবে ব্যবহার করতে হয়, এটি নিয়ে আমি খুব অল্প সময়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমার সামনে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি একটি অটো ডার্ক হেলমেট, তবে এটি শেড অ্যাডজাস্ট করা যায় না, এটা ফিক্সড শেডের একটি হেলমেট, এখানে কোনো অ্যাডজাস্টেবল ভেরিয়েবল নেই, কিন্তু একটি ব্যাটারি দিয়ে এটি চলে। তো দেখুন, আমরা দারাজ অনলাইন শপে যদি ওয়েল্ডিং হেলমেট লিখে সার্চ দিই তাহলে আমাদের এ ধরনের ওয়েল্ডিং হেলমেট এখানে শো করে। এখানে দেখুন বিভিন্ন ধরনের ওয়েল্ডিং হেলমেট শো করছে, বিভিন্ন দামের এখানে শো করছে। কিন্তু এখান থেকে আমরা দেখব অটো ডার্ক হেলমেটটি কোনটি। হ্যাঁ, সবগুলি কিন্তু অটো নয় এবং সবগুলিতে কিন্তু শেড অ্যাডজাস্ট করা যায় না। তো ওয়েল্ডিং হেলমেট কেনার আগে বা কেনার সময় আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে হুট করে অল্প টাকায় বা কিছু টাকা সেভ করতে গিয়ে এমন একটি হেলমেট কিনলাম যেটার শেড অ্যাডজাস্টেবল নয়, তাহলে সেটি দিয়ে ওয়েল্ডিং করতে গিয়ে কিন্তু আমরা বিভিন্ন বিড়ম্বনায় পড়ি। তো শেড অ্যাডজাস্টের বিষয়টা কি সেটি একটু আপনাদের আমি ক্লিয়ার করব। আমার কাছে একটি মডেলের হেলমেট আছে, সেখানে গিয়ে এ বিষয়টি আপনি ক্লিয়ার হবেন। তো এখানে বিভিন্ন রেটের হেলমেট দেখা যাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে। আপনাদের যে ব্র্যান্ড সুইটেবল মনে হয় আপনারা কিন্তু সেটি অর্ডার করে কিনতে পারেন। আমি নিজেও দারাজ থেকে হেলমেট কিনেছি। দেখুন এই ধরনের হেলমেট এখানে শো করছে, কিন্তু এই এই শুধুমাত্র চশমার মতো যে এখানে দেখা যাচ্ছে এগুলো দিয়ে কিন্তু আর্ক ওয়েল্ডিং করাটা আমাদের ঝুঁকিপূর্ণ, কারণ হেলমেট শুধু আমাদের চোখকে প্রোটেকশন দেয় না, আমাদের মুখমণ্ডলকে কিন্তু প্রোটেকশন দেয় পুরোপুরি। তো শুধু এই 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 ধরনের হেলমেট দিয়ে ওয়েল্ডিং করলে আমাদের ফেজের যে চামড়াটা আছে, হ্যাঁ ত্বক আছে, মুখমণ্ডলে, সে সেই ত্বক কিন্তু মানে পুড়ে যাবে অবশ্যই, এবং সেখান থেকে চামড়া পরিবর্তন হবে, এটি একটা ঝুঁকিপূর্ণ। তো আমরা ফেস সহ যেটি থাকে এই ধরনের হেলমেট, এবং সেটি অবশ্যই অটো ডার্ক হবে এবং শেড অ্যাডজাস্ট করতে পারবো সেরকম। তো শেড অ্যাডজাস্টের বিষয়টি আমার কাছে যে মডেলের হেলমেট আছে সেখানে গিয়ে আমি আপনাদের বিস্তারিত বোঝাবো। তো কত ধরনের শেড হয় সেটি নিয়ে একটু আলোচনা করি। এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন, দেখুন। তো এটি অটো ডার্ক হেলমেটের একটি অটো শেড গ্লাস। তো এটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি আগে আমি একটু বুঝিয়ে দিই। দেখুন, এখানে যে রেগুলেটরটা দেখতে পাচ্ছি, এই রেগুলেটর আমরা অ্যাডজাস্ট করতে পারি। এটি আমার যে হেলমেটটা আছে আমি সরাসরি সেখানে বোঝাবো, বাট এখানে দুটি পয়েন্ট আছে যেটি আমার হেলমেটে ছিল না, এখানে আছে, এটি একটু আমি বুঝিয়ে দিই। এখানে বাম পাশেরটা হচ্ছে সেন্সিটিভিটি। হ্যাঁ, সেন্সিটিভিটিটা হচ্ছে যে আমরা যখন আর্ক শুরু করব welding করার সময়, তো কত দ্রুত এটি ডার্ক হবে, হ্যাঁ মানে আর্ক হওয়ার কতটুকু আলো গ্লাসে বা আমাদের সেন্সরে টাচ করার সাথে সাথে এটি ডার্ক হবে, সেটি এটি কি এটা অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, সেটি দিয়ে এটা লো থেকে হাই করা যায়। হুম, এটি হাই দিলে আমাদের খুব দ্রুত ডার্ক হয়ে যাবে, লো দিলে সেটিতেও দ্রুত হবে, বাট সেন্সিটিভিটিটা কম বেশি হবে, মানে কিছু আর্ক মানে চলার পরে এটি আসবে, লাল আলোগুলি দেখা যায় আর কি, কিন্তু ক্ষতি হবে না এটা। হ্যাঁ, এটা কিন্তু ক্ষতি হবে না। আচ্ছা, এরপরে যেটি আছে ডিলে। হ্যাঁ, ডিলের বিষয়টা হচ্ছে যে আমি আর্ক করছি, হ্যাঁ অটো হয়ে গিয়েছে, হ্যাঁ আমি কাজ করছি, তো কাজ শেষে ইলেকট্রোডের আর্ক যখন বন্ধ হয়ে যায়, তো বন্ধর কত পরে এটি আবার ক্লিয়ার হবে, হ্যাঁ মানে স্বচ্ছ হয়ে যাবে, কারণ আমাকে তো অন্ধকার থাকলে আমি তো কাজ করতে পারবো না, চিপিং করতে হয় বা জবটা দেখতে হয়, হ্যাঁ যে আমার জয়েন্টটি কেমন হলো। তো এটি সেই ডিলে যে কত দ্রুত সে ক্লিয়ার হবে, মানে কালো থেকে সাদা হবে, অথবা কত পরে হবে, সেটি এই যে মিনিমাম এবং ম্যাক্সিমাম এটি অ্যাডজাস্ট করা যায়। এই এই দুটি নব নিয়ে আসলে যারা অটো হেলমেট ব্যবহার করেন ওনারা কনফিউশনে পড়ে যায় যেগুলির কাজ কি। হ্যাঁ, তো আমি কি বললাম ভিডিওটি টেনে নিয়ে আবার দেখতে পারেন, তাহলে ক্লিয়ার হবে। আমি দুবার বলতে গেলে সময় বেশি লাগবে। আচ্ছা, এবার এই যে এটি আমি কিনে নিয়ে এসেছি, হ্যাঁ এটি যেটা ছবি দেখালাম সেই সেখান থেকে অর্ডার করে কিনে নিয়ে নিয়ে এসেছি। এখানে উপরে একটি নব দেখা যাচ্ছে, দেখুন এটা এখানে কিন্তু ব্যাটারি স্লট। হ্যাঁ, এটাকে টেনে এটাকে টেনে খুলে এটার ব্যাটারি চেঞ্জ করা যায়। যখন দেখবেন যে আপনার হেলমেট আর কাজ করছে না, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটার ব্যাটারি লো হয়ে গেছে। বাট আমার কাছে যে মডেলের হেলমেটটি আছে সেখানে ব্যাটারি লোর ইন্ডিকেটর আছে একটি, সেখানে গেলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। তো চলুন আমরা গিয়ে দেখি যে অটো হেলমেট কিভাবে ব্যবহার করতে হয়। প্রিয় প্রশিক্ষণার্থী ভাইয়েরা, আমার হাতে দেখছেন একটি অটো ডার্ক ওয়েল্ডিং হেলমেট। আসুন আমরা দেখে নিই এই ওয়েল্ডিং হেলমেট কিভাবে ব্যবহার করতে হয়। দেখুন, এখানে একটি হেলমেট দেখা যাচ্ছে, হেলমেটের কিছু অ্যাক্সেসরিজ এবং হেলমেটের আটকানোর জন্য যে বেল্ট, সে বেল্ট দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে বেল্ট হেলমেটের সাথে সেট করাই থাকে, আবার কিছু কিছু সময় আমাদের বেল্টটাকে হেলমেটে সেট করে নিতে হয় এখানে। তবে সেট করা থাকার পরেও অনেক সময় মাঝে মাঝে প্রয়োজন পড়ে বেল্টটাকে ওপেন করার। তো বেল্ট হেলমেট থেকে খোলা এবং লাগানো এই বিষয়টাও একটি গুরুত্বপূর্ণ, যে আমরা কোন পার্টসগুলি কার সাথে লাগবে, কি অ্যাঙ্গেলে লাগাতে হবে। তো নাম্বার মিলিয়ে মিলিয়ে, গ্রুপ মিলিয়ে মিলিয়ে যদি আমরা না লাগাতে পারি তাহলে এই হেলমেটের বেল্টটি ঠিকমতো কাজ করে না। আজকে আমি সেটিও দেখে দেবো আপনাদেরকে। তো বেল্ট লাগানোর আগে শুরুতেই আমরা দেখে নিই যে হেলমেটের কোন অংশের কি কাজ। তো এই হেলমেটটি আমি কয়েকদিন ইউজ করেছি, মানে ব্যবহার করেছি, তারপরে হেলমেটটি এখনও ভালো আছে, অনেক দিন ব্যবহার করা যায়। তো একটা নতুন হেলমেটে আনবক্সিং করার পরে প্রথমে আমরা এরকম মানে পলি দিয়ে র্যাপিং করা থাকবে, আমাদেরকে ব্যবহারের আগে এটা খুলে নিতে হবে। হ্যাঁ, এটা পলিগুলো খুলে নিতে হয়। খুলে নেওয়ার পরে আমরা এই মডেলের হেলমেটে যেটা দেখতে পাচ্ছি, এখানে দুইটি ব্যাটারি আছে। হ্যাঁ, দুইটি ব্যাটারি। এই ব্যাটারির সাহায্যে আমাদের এই হেলমেটের সার্কিটটি চলে এবং এটি হচ্ছে সেই ডার্ক গ্লাস যেটি অটো হবে। যখন আমরা আর্ক সৃষ্টি করব তখন অটো ডার্ক হয়ে যাবে এবং যখন আর্ক থাকবে না তখন এটা ক্লিয়ার হয়ে যাবে, স্বচ্ছ হবে, আমরা পরিষ্কার দেখতে পাবো এটি দিয়ে। তো এখানে এবার এখানে চলে আসুন, দেখুন এখানে যে নবটি আমরা দেখতে পাচ্ছি এটা অন এবং অফ করা যায়। এটা এখন অফ অবস্থায় আছে, আমি এটাকে একটু ঘুরালে এটা অন হবে। এই যে একটি শব্দ হলো, দেখুন আবার দেখুন, যে যে এভাবে শব্দ হচ্ছে, হ্যাঁ যে দেখুন এই যে এই যে শব্দ হচ্ছে, হ্যাঁ শব্দ হওয়ার হওয়ার সাথে সাথে এটা অন হবে। তো অন হওয়ার পরেই আমার প্রথম যে কোড নাম্বার এখানে দেওয়া আছে সেটা হলো নাইন, নয়, এরপরে হচ্ছে দশ, এখানে গেলে দশ, এরপরে এখানে গেলে এগারো, বারো এবং তেরো। তাহলে নয়, দশ, এগারো, বারো এবং তেরো। তো এই নাম্বারগুলো কি সেটা একটু আমি আপনাদেরকে বলছি। এটা এটাকে বলা হচ্ছে যে শেড নাম্বার, হ্যাঁ শেড নাম্বার। তাহলে শেড নাম্বারটা কি? শেড নাম্বারটা হচ্ছে যে আপনার এই যখন welding করবেন তখন এই গ্লাসটি কতটুকু ডার্ক হবে, মানে অন্ধকার হবে কতটুকু, লাইটটাকে কতটুকু বাধা দিবে, এটার একটা আন্তর্জাতিক শেড নাম্বার আছে। তো সেই নাম্বারগুলি হচ্ছে এইটা, যে নয় থেকে তেরো। সাধারণত আমরা ম্যানুয়াল হেলমেট যেটা ব্যবহার করি সেখানে যে গ্লাসটি লাগানো থাকে সেটি দশ অথবা বারো হয়, দশ অথবা বারো। কিন্তু দশের কম যদি প্রয়োজন পড়ে তখন কিন্তু আমার এই অটো হেলমেটটি কাজ করবে, কিংবা সেখানেও আমরা নয় ইউজ করতে পারবো। কিন্তু ম্যানুয়ালে বারবার চেঞ্জ করতে হয় এবং সেটি কিন্তু অটো হয় না। হ্যাঁ, আমরা যদি দশ সেটের একটা গ্লাস লাগাই সে কন্টিনিউ দশ থাকবে, আপনি কিন্তু সেটা কিন্তু ক্লিয়ার হবে না কখনো, আর্ক করার সময়ও এবং আর্ক করা ছাড়াও সবসময় সে ডার্ক থাকবে। বাট অটো হেলমেটে কী হয়, আমি যদি এটাকে দশ সেট করে দিই এখানে দশ, হ্যাঁ তাহলে দশ, তাহলে এখনই কিন্তু সে দশ হয়নি, হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার গ্লাস, আমি কিন্তু এখন সানগ্লাসের মতো দেখতে পাবো সব কিছু এটা দিয়ে। কিন্তু যখন আর্ক সৃষ্টি করব তখনই মাত্র এই এখানে এদিক দিয়ে লাইট যাবে, আর্কের আলো যাবে, এখানে সেন্সর আছে ভিতরে, এই সেন্সরটি কাজ করবে এবং এটা কিন্তু তখন দশ শেডে ডার্ক হবে, মানে দশ মাত্রায় ডার্ক হবে। দশ শেডে যতটুকু আলো আমরা দেখার কথা ঠিক ততটুকুই দেখতে পাবো। আচ্ছা, এরপরেও যদি কারো দেখতে অসুবিধা হয় তখন আমরা এটাকে নয় করে দেবো। এটা যত কমাবো তত দেখাটা ক্লিয়ার হবে। হ্যাঁ, আর যদি দেখা যায় যে আলোটা বেশি আসছে, হ্যাঁ বেশি উজ্জ্বল হয়ে যাচ্ছে, তখন আমরা এটাকে কিন্তু দশ থেকে আবার এগারো করে দিতে পারবো, বারো করে দিতে পারবো, হ্যাঁ তারপর তেরো করতে পারবো। তেরো কিন্তু সর্বোচ্চ ডার্ক, একেবারেই অন্ধকার হয়ে যাবে যদি আমরা তেরোতে দিই। আচ্ছা, তাহলে আসুন আমরা এটার ব্যবহার জানলাম।
মাঝে মাঝে ব্যাটারি কিন্তু চেঞ্জ করতে হয়। হ্যাঁ, ব্যাটারি আমার এই হেলমেটের যে মডেল সেখানে ম্যানুয়ালে বলা আছে, এখানে ম্যানুয়াল আছে, আমি ম্যানুয়ালটাও দেখানোর চেষ্টা করব। ম্যানুয়ালে বলা আছে যে ব্যাটারি লো হয়ে গেলে এখানে একটি সিগন্যাল দিবে। দেখুন এখানে লো ব্যাটারি কথা লেখা আছে, এখানে একটা রেড সিগন্যাল দিবে। যদি ব্যাটারি যদি লো হয়ে যায় তখন বুঝতে হবে যে আমার ব্যাটারি লো, হেলমেটটি কাজ করবে না। তো আমি যদি এখানে অন অফ করি, দেখুন একটু লাইটের ফোকাস কম বেশি হয়, গ্লাসটি একটা লাইট লাফ দিচ্ছে। হ্যাঁ, এই যে লাইট লাফাচ্ছে, তার মধ্যে বোঝা যাচ্ছে যে হেলমেটটি ঠিক আছে। হ্যাঁ, এবং ব্যাটারির আলোটিও কিন্তু পালস দিচ্ছে, দেখুন অন করার সাথে সাথে। হ্যাঁ, আচ্ছা, এখন বাকি বিষয়গুলি একটু বোঝার চেষ্টা করি। এখানেও একটি পলি দেয়া থাকে, পলির লেয়ার দেয়া থাকে বড়, এটা ব্যবহারের পূর্বে এটাকে খুলে নিতে হয়। হ্যাঁ, ঠিক আছে। আসুন আমরা এখন দেখি বেল্ট লাগানোর জন্য কি কি অ্যাক্সেসরিজ আমাদের থাকে। আমি এটা ওপেন করে নিলাম। এখানে দেখুন এক্সট্রা দুটি গ্লাস দেওয়া আছে, এই গ্লাসের উভয় পাশে পলি লাগানো আছে। হ্যাঁ, এই যে দেখুন পলি লাগানো আছে এইভাবে। তো ব্যবহারের আগে কিন্তু পলিটি খুলে নিতে হবে। হ্যাঁ, এটি সেফটির জন্য দেওয়া আছে। আমরা এই ছোট গ্লাসটাকে এই হেলমেটের ভিতরে ইউজ করতে পারি, এটি এক্সট্রা দেওয়া ছিল। আর দীর্ঘদিন ব্যবহার করতে করতে যদি এটাতে কোনো দাগ আসে, ময়লা আসে, হ্যাঁ, ঘোলাটে হয়ে যায়, তখন আমরা এই ভিতর সাইডে এটা চেঞ্জ করতে পারবো। এবং বাইরের সাইডের জন্য একটি দেওয়া আছে, এই যে বাহিরের মাপের জন্য গ্লাসটি দেওয়া আছে, আমরা বাইরের সাইডেও এটি চেঞ্জ করতে পারবো। এটি এক্সট্রা দেওয়া ছিল। তো আমরা এখন বেল্ট সেট করে এটি দেখি। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা ঠিকমতো বেল্ট সেট করতে না পারলে হেলমেটটি মাথার সাথে থাকতে চায় না, কাজ করার সময় হেলে পড়ে অথবা ঝুলে আসে, চোখের উপরে নেমে আসে, মাথা থেকে খুলে যায়, মাথার সাথে অ্যাডজাস্ট হয় না, নানান সমস্যায় আমরা পড়ি। তো এই বেল্ট সেটিংটা আমি আজকে দেখাবো। তো ও এখানে প্রথমে একটু বলে নিই যে মাথার যার যার মাথার যে সাইজ, সেই সাইজ অনুযায়ী কিন্তু আমরা উপরের এই টপ বেল্টটাকে ছোট বড় করতে পারি। হ্যাঁ, কিভাবে ছোট বড় করতে পারি দেখুন, আমরা এই যে এখানে একটি নব দেখা যাচ্ছে, এটাকে খুলে দিলে এখন কিন্তু সর্বোচ্চ ছোট সাইজ আছে। হ্যাঁ, এটা খুলে এই যে দেখুন, এটা মাথা ছিল, এটাকে টেনে খুলতে হয়, এভাবে চাপ দিয়ে খোলা হয়ে গেল। তাহলে এখানে ছিদ্র কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচটি। ঠিক আমরা যেমন কোমরের বেল্ট ইউজ করি ঠিক সেরকম এটি বড় করা যায়। দেখুন এভাবে বড় হচ্ছে, আমি সর্বোচ্চ বড় করতে পারি এখানে পাঁচ নম্বরে। এটা মাথার সাইজের উপর নির্ভর করে। তাহলে আমার মাথার সাথে যেটা মিল খায় সেটা হলো সর্বোচ্চ ছোটো। হ্যাঁ, সর্বপ্রথমে যে দাগটি আছে, ছিদ্রটি আছে, আমি এখানে এটাকে সেট করে দিই, এভাবে সেট হয়ে গেল। তাহলে এটা আমার মাথার উপরের টপ, এবং এটি কপালের সাথে থাকে। এই এই সাইডের কালো অংশটি এটি কপালের সাথে থাকে, এটি মাথার উপরে থাকে, এবং এটি থাকে হচ্ছে পিছনে, হ্যাঁ, ঘাড়ের উপরে পিছনে। তো এই অটো ডার্ক হেলমেটগুলোর এই পিছনের অ্যাডজাস্টমেন্টটা কিন্তু ম্যানুয়ালের মতো নয়, একটু আলাদা। দেখুন এটা কিন্তু ঘুরছে না, হ্যাঁ দেখুন এটা ডান বাম হচ্ছে না, অনেক টাইট। তো এটা না বুঝে অনেকেই বেশি চাপাচাপি করে, যার কারণে এটা ভেঙে যায়। হ্যাঁ, এখানে শক্তি খাটানোর কিছু নেই। দেখুন এটা ঘোরানোর একটি টেকনিক আছে, এখানে একটা ছোট্ট স্প্রিং আছে, ডায়াফ্রাম আছে, এটাকে চাপ দিয়ে এভাবে ধরতে হয়। দেখছেন, এই যে এটাকে এভাবে চাপ দিয়ে ধরতে হয়, এভাবে চাপ দিয়ে ধরে ঘোরানো যায়। চাপ দিলাম, যে বাম দিকে ঘুরাচ্ছি, এটা বড় হয়ে যাচ্ছে। দেখুন চাপ দিয়ে ধরাচ্ছি, এটা বড় হয়ে যাচ্ছে, এই যে বড় হয়ে যাচ্ছে। ছেড়ে দিলে স্প্রিংটা উঠে গেল। আবার চাপ দিয়ে ধরে এটাকে ছোট করা যায়। যে দেখুন এভাবে ছোট হচ্ছে, চাপ দিয়ে ধরে এভাবে এভাবে ছেড়ে দিলাম। ছেড়ে দিলে এটা ফিক্সড হয়ে থাকবে। তো যার মাথার যে সাইজ আপনারা সেভাবে এভাবে চাপ দিয়ে ধরে এটাকে অ্যাডজাস্ট করে এটাকে আবার ছেড়ে দিবেন। ছেড়ে দিলে এটা লক হয়ে গেল, এটা আর নড়বে না, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে এই বেল্টটাকে এই হেলমেটের সাথে কিভাবে সেট করতে হয়। তো হেলমেট সাধারণত এই এভাবে থাকে, আমাদেরকে এই এই নবটাকে পিছন দিকে রাখতে হয়। হ্যাঁ, এই এটা কিন্তু উল্টা সাইড। হ্যাঁ, অনেকে ভুল করে উল্টা করে সেট করে, এটা করে পরে সে ব্যবহার করতে পারবে না। এটা ঠিক এভাবে, এটা পিছনের দিকে, এটা মাথার উপরের দিকে, এবং এটা কপালের দিকে। এই যে দেখুন হেলমেট, হ্যাঁ ঠিক এভাবে সেট করতে হবে। তাহলে আমি বেলটাকে এখানে রেখে দিলাম। এবারে আমরা একটু এই বেল্ট সেটের যে নবগুলি আছে এগুলো নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, এখানে দেখুন এই নবে আর লেখা আছে, এই যে আর, এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন এখানে আর লেখা আছে, এটা তো রাইট সাইড, হ্যাঁ ডান পাশে। তাহলে এটাকে আমি ডান পাশে রাখলাম, এরকম একটি পিন ডান পাশে রাখলাম। ঠিক ওই রকম আরেকটি দেখুন এখানে এল লেখা আছে। হ্যাঁ, এই যে এল, এই যে দেখুন এখানে এল লেখা আছে, এল। হ্যাঁ, তো এই এলটা কিন্তু আমি বাম পাশে রাখলাম, ঠিক আছে। তাহলে এরকম আরেকটি নব বাম পাশে নিলাম।
প্লাস্টিকের দুটি এটাকে আটকানোর জন্য দুটি নব আছে, এটাকে দুই পাশে দুটো রাখলাম। এখানে কিন্তু এল আর কিছুই লেখা নেই, দুটাকে দিয়ে দিলাম। এরপরে এরকম দুটি ক্যাপ আছে, এখানে কিন্তু এল আর কিছু লেখা নেই। এই দুটো একই জিনিস, একই রকম, দুটাকে দুই পাশে দিয়ে দিলাম। এটা ইনসাইডে মানে ভিতর সাইডে থাকে, এখানেও কিন্তু এল এবং আর লেখা নেই। আমি এটা দুই পাশে দুটো দিয়ে দিলাম এবং সর্বশেষে দুটি ছোট ওয়াশার আছে, সে ওয়াশার দুটি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা এটা একটু সেটিং করা দেখাবো যে কিভাবে সেট করতে হয়। তো প্রথমে আমি এই দুটিকে নিলাম। দেখুন এটি এখানে খাঁজকাটা দাগ দেখা যাচ্ছে, গিয়ার, এই যে গিয়ার। তাহলে এই গিয়ারের সাথে এই গিয়ারটি থাকবে এবং এখানে একটি ফাঁকা নব ধারের মতো আছে, এটি এখানে খেলা করবে, এটা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত মানে খেলা করবে। হ্যাঁ, তাহলে এটাকে আমি এভাবে এখানে দিয়ে নিলাম। এই যে দেখুন এভাবে কিন্তু এটা খেলবে। আচ্ছা, এরপরে আমি এটিকে এই বেল্টের যেহেতু এটা এইভাবেই থাকবে, এভাবে থাকবে, আমি এটাকে এখানে এখানে দিয়ে দেবো এবং সর্বশেষ মাথায় দিয়ে দেবো এটা। তার আগে এটাকে রেখে দিচ্ছি। আমার এখানে এই যে পিনটা দেখছেন, এই পিনটাকে উল্টা দিক থেকে দিতে হবে এভাবে, ঠিক মাঝখানে, মাঝখানে আমাকে এটি সেট করে দিতে হবে। এই যে দেখুন এভাবে এভাবে সেট হয়ে গেল। এই পাশ থেকে দেখুন, দেওয়ার পরে আমি যে এখানে যে সেটটা করেছিলাম এটাকে আমি সবার শেষ মাথায় দেবো। এই যে এখানে সবার শেষে দিলাম, সবার শেষে। এটা আপনার মানে যদি প্রয়োজন পড়ে আপনি মাঝখানে দিতে পারেন, আপনার আবার এই পাশে দিতে পারেন। আমার মাথার যে সাইজ, যে অ্যাঙ্গেলে আমি কাজ করি তাতে আমার এখানে দিলে বেটার হয়, তো এই পাশে দিলাম। এবারে এটাকে আমার এই ছিদ্রে দিতে হবে, হ্যাঁ এখানে। তবে এই ছিদ্রে দেওয়ার আগে আমাকে আর কয়েকটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে, আচ্ছা এবারে দেখুন এখানে দুইটি লক আছে এবং এইখানে এখানে ছোট একটি পয়েন্ট বের হয়ে আছে। এই ছোট পয়েন্টটি কিন্তু এইখানে এসে এই ছোট পয়েন্টের সাথে মিলবে। হ্যাঁ, এই যে এখানে একটা পয়েন্ট দেখা যাচ্ছে। তাহলে আমি এটাকে এভাবে ধরে এই পয়েন্টের সাথে এভাবে মিলিয়ে দেবো। এই যে লক হয়ে গেল, হ্যাঁ এখানে মিলিয়ে দিলাম। এবারে আমাকে এটি দিতে হবে এই এখান থেকে এভাবে দিয়ে দিলাম। এরপরে আমাকে এই ছোট্ট যে ওয়াশারটা ছিল এই ওয়াশারটা দিতে হবে এখানে। তারপরে এই যে প্যাঁচ যেটা আছে এটা আটকানোর জন্য এই প্যাঁচটি দিয়ে আমাকে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে টাইট দিতে হবে। এই যে দেখুন, এটা কিন্তু খুব বেশি দেবো না, আমি একেবারে ফাইনাল করতে চাচ্ছি না। আমার এই পাশটা লাগানো হয়ে গেছে। তাহলে এবার আমরা আবার এই পাশেরটা লাগাবো। হুম প্রথমে আমরা কি করেছিলাম, এই মাঝখানে এই পিনটা দিতে হবে। এখানে কিন্তু তিনটি জায়গা আছে দেখুন, ওয়ান, মাঝখানে একটা টু এবং লেফট সাইডে একটা থ্রি। আমরা ঠিক মাঝের যে স্লটটা আছে সেটি ব্যবহার করব। এটি লাগানো হয়ে গেল। এবারে এই দুই গিয়ারের সাথে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই খোলা এই পিনটা এই খোলা জায়গায় খেলবে, এই এই দাঁতটা এই দাঁতের সাথে লাগবে, এই এইভাবে, ঠিক আছে। লাগার পরে আমাকে দেখতে হবে যে এই পিনটা, হ্যাঁ এই পিনটা কোথায়, এই পিনটা এইখানে আছে, এইখানে, ঠিক আছে। তাহলে এই এই পিনটা আমি এই পিনের সাথে মিলিয়ে দেব, এই যেখানে মিলিয়ে গেল। হুম এখন আমি এই নবটাকে এটার ভিতরে ঢুকিয়ে দেব, প্লাস এখানে যে লাস্ট মাথাটা আছে একদম লাস্টেরটাকে আমি এই ছিদ্রের ভিতরে দিয়ে দেবো। হুম এইভাবে দিয়ে দিলাম। এবারে আমাকে এটি দিতে হবে, তারপরে এই ওয়াশারটা দিতে হবে, এরপরে প্যাচটি লাগিয়ে দেবো। দেখুন এটা একটু হালকা টাইট করে দিলাম, এবার এটা একটু টাইট করে দিলাম। তাহলে আমার বিষয় কি দাঁড়ালো দেখুন, আমার এটা লাস্ট মাথায়, এটাও একেবারে লাস্ট মাথায় করে আমি কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিলাম। এখন দেখুন এটাকে যখন আমি মাথার সাথে ঠিক মাথার উপরে এটা থাকবে এবং পিছন সাইডে এটি থাকবে এবং এটি কপালের সাথে থাকবে, তখন আমার হেলমেটটা কিন্তু এই অ্যাঙ্গেলে থাকবে। হ্যাঁ, আমি নিচের দিকে দেখতে পাবো, মাথাটি একটু উপর করলে উপরের দিকে দেখা যাবে। এটা খুব সহজ বিষয়। আচ্ছা, এই এভাবে আমরা একটি অটো ডার্ক হেলমেট সেট করতে পারি এবং ব্যবহার করতে পারি। তাহলে এটির ব্যবহারটা কিভাবে হবে, আমি আবারও একটি রিপিট করছি যে আমাদের এই এটা মাথা সেট করার পরে আমাদেরকে এই ভলিউমটা অন করে দিতে হবে। হ্যাঁ, এই রেগুলেটরটা অন করে দিতে হবে। এই যে এই যে একটা শব্দ হলো, অন করে দিতে হবে। এই অন করার পরে যদি আমরা দেখি যে এখানে ব্যাটারির কোনো লাইট ইন্ডিকেট করছে না, অর্থাৎ চার্জ ফুল আছে। হ্যাঁ, এখানে যদি চার্জ ঠিক মতো থাকে তাহলে এটা এরকম দেখাবে, আর লো হয়ে গেলে এটা লাল হয়ে যাবে। হ্যাঁ, লাল ইন্ডিকেটর দিবে। দুইটি ব্যাটারি আছে, কোনো কোনো হেলমেটে একটি ব্যাটারিও থাকে। এই অবস্থায় আমি আর্ক সৃষ্টি করলে এটা কিন্তু অটো ডার্ক হয়ে যাবে, অটো ডার্ক হয়ে যাবে। আর আমার শেড অনুযায়ী আমার দেখতে অসুবিধা হলে আমি সব সর্বকম শেডটা নিব, আর যদি বেশি আলো দেখা যায় তখন আমি দশ করতে পারবো। হ্যাঁ, তারপর এগারো, বারো, সর্বোচ্চ তেরো পর্যন্ত আমি পয়েন্টে নিয়ে যেতে পারবো। আমার চোখের সাথে মানানসই করে এটাকে আমি অ্যাডজাস্ট করতে পারবো। আচ্ছা, এখন এখানে একটা কথা বলে রাখি, এটি একটি কোম্পানির হেলমেট, বাজারে কিন্তু বেশ কিছু কোম্পানির হেলমেট আছে। আমি আমার কাছে এই মুহূর্তে সবগুলি আমার হাতের কাছে নেই। তো সবশেষে আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।